হাওরেন নামের একজন ব্যক্তি তার জীবন নিয়ে অনেক অসন্তুষ্ট। তার বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই। সে অনেক গরিব একজন মানুষ। কোনো কারণে সে যদি মারা যায় তাহলে তার ইন্স্যুরেন্সের সব টাকাগুলো পাবে তার ছোট ভাই। সে বিমানে বসে তার ভালোবাসার মানুষের কথা ভাবছে, যেই মেয়েটি বর্তমানে আরেকটি ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে এবং সেই মেয়ের সাথে ওই মেয়ের বয়ফ্রেন্ডটিও এই বিমানের মধ্যেই ছিল। ওদের বিমানটি কিছু দূর সামনে এগিয়ে যাওয়ার পরেই আকাশের ভিতরে আকস্মিক এক ভয়ঙ্কর আবহাওয়ার সৃষ্টি হয় এবং সেইখানকার ঝড়ের মধ্যে একটি থান্ডার এসে ওদের একটি ইঞ্জিনকে আঘাত করে পুরোপুরি নষ্ট করে দেয়। বিমানের মধ্যে থাকা সব মানুষরা নিজেদেরকে বাঁচানোর জন্য ছোটাছুটি শুরু করে দেয়। সবাই অক্সিজেন মাস্ক পরে নিলেও আমাদের হাওরেন অক্সিজেন মাস্ক পরতে রাজি ছিল না, কারণ ও নিজেই চাচ্ছে মারা যাওয়ার জন্য। হঠাৎ করেই হাওরেন ওর চোখ খুলে এবং দেখতে পায় ও একটি জঙ্গলের মধ্যে পড়ে আছে, যেই জঙ্গলটা একটা আইল্যান্ডের মধ্যে অবস্থিত, যার চারিপাশে শুধু সমুদ্র। ও সেইখানে খুঁজতে গিয়ে কিছু মানুষের মৃতদেহ দেখতে পায় এবং বিমানের বিধ্বস্ত হওয়া ধ্বংসস্তূপের মধ্যে ও আরো কিছু জীবিত মানুষদেরকে খুঁজে পায়। সেই মানুষগুলো সবাই এক জায়গায় একসাথে একত্রিত হয় এবং সবাই মিলে ভাবতে থাকে কিভাবে তারা এইখান থেকে বেঁচে ফিরবে। ওদের মাথায় একটাই আইডিয়া আসে, সেইটা হচ্ছে বিমানের ইঞ্জিনটাকে খুঁজে বের করা এবং সেই ইঞ্জিনের মধ্য থেকে স্যাটেলাইট ফোন ব্যবহার করে সাহায্যের জন্য মানুষদেরকে ডাকা। সেইখানে থাকা একটি ছেলে ফল মনে করে একটি কাঁটাদায়ক বল টাইপের জিনিস তুলে নিলে সেইটি ব্লাস্ট হয়ে যায় এবং ওইটার মধ্য থেকে অ্যাসিড বের হয়ে সেই লোকটির চেহারাকে পুরোপুরি পুড়িয়ে ফেলে। এইটা দেখতে পাওয়ার পর সেইখানে থাকা সবাই ভয়ে চিৎকার করা শুরু করে। একটি লোক উঠে এসে বলে, এই জঙ্গলের মধ্যে থাকা সব ফলগুলো হচ্ছে ভয়ঙ্কর বিষাক্ত ফল, কেউ যেন কোনো ফলকে না ছুঁয়ে দেখে। এবং ঠিক তখনই একটি জীবন্ত গাছ এসে সেই লোকটিকে পুরোপুরি খেয়ে ফেলে। এইটা দেখতে পাওয়ার পর সবাই আরো ভয় পেয়ে যায়। সবাই চিৎকার করতে থাকে এবং চারিপাশে তাকিয়ে দেখতে পায় এরকম অসংখ্য জীবন্ত গাছ ওদের দিকে হা করে তাকিয়ে আছে দাঁত বের করে ওদেরকে খাওয়ার জন্য। সব মানুষেরা নিজেদের যান বাঁচানোর জন্য সেইখান থেকে ছুটে পালানো শুরু করে, কিন্তু গাছগুলো একের পর এক অ্যাটাক করে সেইখানে থাকা অসংখ্য মানুষদেরকে খেয়ে ফেলে। হাওরেন যখন মৃত্যুর জন্য একটি গাছের সামনে এগিয়ে যায়, তখন ওর এক্স গার্লফ্রেন্ড যেই ছেলেটিকে ভালোবাসে সেই ছেলেটি এসে ওকে বাঁচিয়ে ফেলে। ওরা দ্রুত সেইখান থেকে পালিয়ে সামনে এগিয়ে যায়। হাতে গোনা কিছু মানুষ সেই জঙ্গলের ভিতর থেকে বেঁচে বের হতে পারে। ওরা সবাই মিলে ভয়ে কাঁপতে থাকে এবং ভাবতে থাকে কি করবে। ওরা বুঝতে পারে যে বিমানটি কোন দিকে গিয়ে বিধ্বস্ত হয়েছে।
কারণ সেই বিমানের বিধ্বস্ত হওয়া অংশ থেকে ধোঁয়া বের হয়ে আসছিল। ওরা সবাই মিলে সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করে। ওরা কিছু দূর যাওয়ার পর একটি পাহাড়ের মধ্যের গুহা দিয়ে সামনে আগানো শুরু করে। একটি লোক সেইখানকার সবকিছু ফটোতে ধারণ করা শুরু করে, কিন্তু ওরা নিজেরাও জানে না সেই পাহাড়ের গুহার চারিপাশে ওদের জন্য এক ধরনের লিজার্ড অপেক্ষা করছিল। লিজার্ড সেইখানে থাকা একটি লোককে জিহ্বার মাধ্যমে টেনে নিয়ে খেয়ে ফেলে। একটি লোক এসে যখন বলার চেষ্টা করে তখন ওদের সবার চোখের সামনেই লিজার্ড সেইখানে থাকা সেই লোকটিকে টেনে নিয়ে যায়। এইটা দেখতে পাওয়ার পর সবাই মিলে অনেক ভয় পেয়ে যায় এবং তখনই ওরা বুঝতে পারে যে অসংখ্য লিজার্ড চারিদিক থেকে ওদেরকে ঘিরে রেখেছে। ওরা নিজেদের যান বাঁচানোর জন্য আবারও সামনের দিকে ছুটে পালানো শুরু করে। লিজার্ডগুলো একে একে কিছু মানুষকে টেনে নিয়ে খেয়ে ফেলে। এক পর্যায়ে লিজার্ড রুয়ান নিং নামের সেই মেয়েটিকে অ্যাটাক করে বসে এবং আমাদের হাওরেন ওর ভালোবাসার সেই মেয়েটিকে বাঁচানোর জন্য টেনে ধরে রাখে। বেশ কিছুক্ষণ টেনে ধরে রাখার পর লিজার্ডের সেই জিহ্বাটি মেয়েটির শরীর থেকে ছুটে যায়, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই আরেকটি জিহ্বা এসে হাওরেনের পিঠে আটকে বসে। তখন রুয়ান নিং অনেক চেষ্টা করে হাওরেনকে বাঁচানোর জন্য। ঠিক তখনই আরও একটি লিজার্ড চলে আসে এবং হাওরেনকে ধরে বসে। দুইটি লিজার্ড মিলে একসাথে টান দেওয়ার পর হাওরেন বুঝতে পারে ওর বাঁচার আর কোনো রাস্তা নেই। ও রুয়ান নিংকে বলে যে আমি তোমাকে অনেক পছন্দ করি এবং ও নিজের হাতটিকে ছেড়ে দেয়। যখন লিজার্ডগুলো হাওরেনকে খেয়ে ফেলবে তখনই স্বাস্থ্যবান করে একজন মোটা ব্যক্তি এসে হাওরেনকে টেনে ধরে বাঁচিয়ে ফেলে। লিজার্ড দুইটির জিহ্বা আটকে যায় এবং ওরা তিনজনই সেইখান থেকে পালিয়ে বের হয়ে আসে। লিজার্ডগুলো যখন বাইরে এসে দেখতে পায় ওরা সবাই জঙ্গলের ভিতরে ঢুকে গিয়েছে, তখন লিজার্ডগুলো আর সামনে আসে না, কারণ এই এরিয়াটা হচ্ছে সাপের। এই জন্য সেইখানে থাকা কাশফুলের গাছগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে ওরা কেউ কাউকে দেখতে পাচ্ছিল না। ওরা সেইখানে 1 2 3 গুণে জাম্প করার মাধ্যমে কে কোথায় আছে সেইটা দেখে নেয় এবং সবাই একে অপরের দিকে দৌড়ে আগানো শুরু করে। কিন্তু সেই কাশবনের জঙ্গলের মধ্যেই ওদের জন্য অপেক্ষা করছিল বিশাল বড় একটি সাপ। সেই সাপটি ওদের চারিপাশ দিয়ে ঘোরা শুরু করে এবং সেই আওয়াজ পেয়ে ওরা সেইখানে সবাই মিলে ভয় পেতে থাকে। এক পর্যায়ে গিয়ে সেই স্বাস্থ্যবান লোকটি বাকিদেরকে খুঁজে পায় এবং ওদের সবার চোখের সামনেই সাপ সেইখানে থাকা একটি ব্যক্তিকে কামড় দিয়ে তুলে নিয়ে যায়। এইটা দেখতে পেয়ে সবাই মিলে ভয়ে চিৎকার করা শুরু করে। সেই বিশাল সাপটি আকাশের মধ্যে ভাসমান অবস্থায় সেই লোকটিকে পেঁচিয়ে নিয়ে হা করে পুরোপুরি গিলে খেয়ে ফেলে। ওরা সবাই নিজেদের যান বাঁচানোর জন্য আবারও সেইখান থেকে ছুটে পালানো শুরু করে। ওরা পালিয়ে চলে এসে নিজেদেরকে সেইখানে থাকা পাহাড়ের ছোট ছোট ফাঁকার ভিতরে লুকিয়ে ফেলে। সাপটি সেইখানে ঘুরে ঘুরে ওদেরকে খুঁজতে থাকে। এক পর্যায়ে গিয়ে সাপটি যখন রুয়ান নিংকে পুরোপুরি খুঁজে বের করে ফেলবে, তখনই হাওরেন ওর ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য সাপের সামনে এসে উঠে দাঁড়ায় এবং সাপটিকে ডাক দিয়ে বসে। সাপটি প্রস্তুত হয় হাওরেনকে অ্যাটাক করার জন্য। তখনই সেই স্বাস্থ্যবান লোকটি সেইখান থেকে একটি বিষাক্ত ফল ছুঁড়ে মারে সাপের দিকে এবং ফলটি সেইখানে ফেটে গেলে ওইখানে ঝুলে থাকা অসংখ্য বিষাক্ত ফল একে একে ব্লাস্ট হওয়া শুরু হয় এবং সেই অ্যাসিডগুলো বের হয়ে এসে সাপের মুখটিকে পুড়িয়ে দেয়। সাপটি সেইখান থেকে পালিয়ে চলে যায় এবং ওরা সবাই মিলে আনন্দিত হয় আর নিজেদেরকে নিয়ে এসে রাতের বেলা একটি গুহার ভিতরে রাত কাটানোর চিন্তা ভাবনা করে। সেই গুহার মধ্যে কথা বলার সময় ওরা গুহার বাহিরে জঙ্গলের মধ্যে একটি আলো দেখতে পায়। ওদের কাছে মনে হয় যে ওই আলোটাই মনে হয় ওদের বিমানের ধ্বংসাবশেষ। ওরা সেইটাকে চেক করার জন্য তিনজন মিলে সেই জঙ্গলের ভিতরে বের হয়ে আসে। ওরা জঙ্গলের মধ্যে যখন আলো খুঁজে যাচ্ছিল, ঠিক তখনই সেইখানে বিশাল বড় একটি ব্যাঙ এসে পৌঁছায়, যেই ব্যাঙের মুখের সামনে একটি লাইট ছিল, যেন সেই লাইটের মাধ্যমে ব্যাঙ ওর খাবারদেরকে আকর্ষণ করতে পারে। ওরা সেই ব্যাঙের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য ছোট একটি গুহার ভিতরে ঢুকে সেইখানে বসে থাকে। একটি লোক বাহিরে থেকে যায়। সেই লোকটি তার নিজের ব্রিফকেসটিকে নেওয়ার চেষ্টা করলে ব্যাঙ সেই লোকটিকে খুঁজে পায় এবং ব্যাঙটি তখন সেই লোকটিকে কামড় দিয়ে বসে। ওই লোকটির হাত থেকে ব্রিফকেসটি ছুটে যায় এবং সেই ব্রিফকেসের মধ্যে সেই লোকটির মৃত মেয়ের শরীরের অ্যাশ ছিল এবং ব্যাঙটি ওদের দুইজনের চোখের সামনেই সেই লোকটিকে খেয়ে ফেলে। হাওরেন সেই গর্ত থেকে বের হয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই ব্যাঙটি ঝাঁপ দিয়ে হাওরেনের সামনে চলে আসে। ব্যাঙটি যখন হাওরেনকে খেয়ে ফেলবে তখনই সাপ এসে সেই ব্যাঙটিকে খেয়ে ফেলে। রুয়ান নিংয়ের বয়ফ্রেন্ড সেইখান থেকে পালিয়ে চলে আসে এবং সবাইকে জানায় হাওরেন আর ওই ব্যক্তিটি সেইখানে মারা গেছে। ওরা সবাই মিলে কান্নায় ভেঙে পড়ে। ওরা গুহার ভিতরে লুকিয়ে থাকে এবং সাপটি সেই গুহার সামনে দিয়েই ঘোরাফেরা করতে থাকে। কিছুক্ষণ পরেই হাওরেন সেই গুহার ভিতরে চলে আসে এবং সবাই হাওরেনকে দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। পরের দিন ওরা সবাই মিলে হাওরেনের সেই মেয়েকে সেইখানে কবর দেয় এবং কিছুক্ষণ সবাই মিলে মৃত সদস্যদের প্রতি সম্মান প্রদর্শন করার পর সামনে এগিয়ে যাওয়া শুরু করে। ওরা সামনে এগিয়ে আসার পর একটি ধ্বংসাস্ত শহরের মধ্যে এসে পৌঁছায়। সেইখানে ওরা বড় একটি খাঁচ দেখতে পায়, যেটি ছিল সাপের শরীরের উপরের খোলস। সেই খোলসটি দেখতে পাওয়ার পর ওরা ভয় পেয়ে যায় এবং ওরা বুঝতে পারে যে খোলসটি যদি এত বড় হয় তাহলে সাপটি কত বড়। তখনই ওরা সেইখানে ঝুনঝুন শুনতে পায়। বিশাল বড় পাহাড়ের সমান একটি সাপ সেইখানে থাকা পাথরগুলোর উপর দিয়ে ওদের চারিপাশে ঘুরতে থাকে এবং কিছু সময়ের মধ্যেই ওরা দেখতে পায় সেই বিশাল ঝুনঝুনি সাপটি পাহাড়ের উপর থেকে বের হয়ে এসেছে। সাপটি এত বিশাল ছিল যে ওরা সবাই মিলে ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়।
সাপটি ওদেরকে খাওয়ার জন্য অ্যাটাক করে বসে এবং ওরা সেইখানে থাকা বিভিন্ন পাথরের ছোট ছোট খোপের মধ্যে নিজেদেরকে ভরে নিয়ে বাঁচার যুদ্ধ করতে থাকে। সাপটি সেইখানে ঘুরে ঘুরে ওদেরকে অ্যাটাক করে খাওয়ার অনেক চেষ্টা করতে থাকে এবং ওরা এক একটা গর্তের মধ্য দিয়ে বের হয়ে সামনের দিকে পালিয়ে যাওয়া শুরু করে। ওরা পালাতে গিয়ে এমন একটি বড় গর্তের ভিতরে এসে পৌঁছায় যেইখানে একটু হলেই ওরা নিচে পড়ে যাবে এবং নিচে বিশাল বড় একটি গর্ত ছিল, যেই গর্তের মধ্যে সেই সাপটি বসবাস করে। ওরা সেইখানে নিজেদেরকে বাঁচিয়ে সামনে এগিয়ে যাওয়ার সময় পা ফসকে গিয়ে সেই গর্তের ভিতরে পড়ে যেতে নেয়। আমাদের হাওরেন ওর এক্স গার্লফ্রেন্ড রুয়ান নিং এর বয়ফ্রেন্ড এবং আরও একটি বৃদ্ধ লোককে নিজের হাত দিয়ে টেনে ধরে রাখে। কিছু সময়ের মধ্যেই সেই গর্তের মধ্যে সেই বড় সাপটি এসে পৌঁছায়। সাপটি যখন ওদেরকে দেখে ফেলে তখন ওদের হাতে আর কোনো রাস্তা না থাকায় সেই বয়স্ক লোকটি সেইখান থেকে ছুটে পড়ে যায় এবং সরাসরি সাপের মুখের ভিতরে গিয়ে ঢুকে যায়। সাপটি সেই লোকটিকে খেতে খেতে ওর সেই গর্তের মধ্যে ঢুকে যায় এবং ওরা সেইখান থেকে বের হয়ে আসে। হাওরেন একটু সময়ের জন্য খেপে যায় এবং রুয়ান নিংয়ের বয়ফ্রেন্ডকে অ্যাটাক করে বসে, বলে, তোমার জন্যই সেই বৃদ্ধ লোকটি মারা গেছে, তুমি কেন তাকে ছেড়ে দিয়েছ? কিছুক্ষণ সেইখানে তর্ক করার পর ওরা সবাই মিলে আবারও সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করে। ওরা কিছু দূর সামনে এগিয়ে যাওয়ার পর ওদের সেই বিমানের ধ্বংস হওয়া মাথাটাকে খুঁজে পায়। ওরা সেই বিমানের ভিতরে ওদের ক্যাপ্টেনের মৃতদেহ খুঁজে পায় এবং অনেক ভয় পেয়ে যায়। ওরা দেখতে পায় বিমানের পাখা এখনো চালু হচ্ছিল। ওরা বিমানের পাখাটাকে বন্ধ করে এবং সেইখানে সেই স্যাটেলাইট ফোনটিকে খোঁজা শুরু করে। হাওরেন সেই স্যাটেলাইট ফোনটিকে দেখতে পায় এবং ফোনটি নেওয়ার জন্য নিচে নেমে আসলে দেখতে পায় সেইখানে সাপের অসংখ্য ডিম ছিল এবং সামনেই সাপের বড় একটি গর্তও ছিল। ও সেইখান থেকে স্যাটেলাইট ফোনটি তুলে নেওয়ার পরপরই সেইখানে বিমানের উপরে একটি সাপ চলে আসে। সাপটি বিমানের মধ্যে অ্যাটাক করে বিমানে থাকা সবাইকে খাওয়ার চেষ্টা করলে হাওরেন একটি কুড়াল তুলে নেয় এবং সাপটিকে অ্যাটাক করে বসে। সাপটি হাওরেনকে অ্যাটাক করলে হাওরেন নিজেকে বাঁচানোর জন্য সেইখানে পড়ে থাকা বিমানের ভেঙে যাওয়া দরজার নিচে নিজেকে লুকিয়ে নেয়, যে ছোট ফাঁকার মধ্যে সাপটি আর ঢুকতে পারছিল না। এক পর্যায়ে রুয়ান নিংও নিচে নেমে আসে হাওরেনকে বাঁচানোর জন্য। তিনটি সাপ চলে আসে রুয়ান নিং এবং হাওরেনকে অ্যাটাক করে খেয়ে ফেলার জন্য। রুয়ান নিংয়ের বয়ফ্রেন্ড সেই বিমানের উপরে দাঁড়িয়ে জোরে জোরে বাড়ি দিয়ে আওয়াজ করতে থাকে। সেই আওয়াজ শুনতে পেয়ে সাপ তিনটি এগিয়ে চলে আসে রুয়ান নিংয়ের বয়ফ্রেন্ডকে অ্যাটাক করবে বলে। ঠিক তখনই ও চিৎকার করে বিমানের মধ্যে থাকা বিমানবালাকে বলে বিমানের পাখাটাকে চালু করে দেওয়ার জন্য। সেই বিমানবালা যখন পাখাটিকে চালু করা নিয়ে ব্যস্ত, তখনই একটি সাপ সেই বিমানের ভিতরে ঢুকে এসে একে একে ওদেরকে অ্যাটাক করা শুরু করে। বিমানবালাটি মৃত্যুর শেষ আগ মুহূর্তে গিয়ে সেই বিমানের পাখাটাকে চালু করে দেয় এবং বাতাসের ফোর্স সেই সাপগুলোকে টেনে নিয়ে পুরোপুরি কেটে মেরে ফেলে। সেই বাতাসের ফোর্স হাওরেন এবং রুয়ান নিংকেও টেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু একটুর জন্য ওরা বেঁচে যায়। লক্ষ্য করে সেই সব থেকে বিশাল বড় সাপ সেইখানে চলে এসেছে এবং সাপটি একেবারে হা করে রুয়ান নিং এর বয়ফ্রেন্ডকে পুরোপুরি খেয়ে ফেলে। এরপরেই হাওরেন এবং রুয়ান নিং নিজেদেরকে বাঁচানোর জন্য সেই বিমানের ভিতরে ঢুকে আসে। সাপটি এত বিশাল ছিল যে সাপটি সেই বিমানের ভিতরে ঢুকতে পারছিল না। সাপটি সেই বিমানের চারিপাশে দমড়ে মুচড়ে বিমানটাকে ভেঙে ফেলার চেষ্টা করতে থাকে। বিমানের একটি অংশ ভেঙে যাওয়ার পর হাওরেন সেই অংশতে কুড়াল দিয়ে বাড়ি দিয়ে একটি গর্তের সৃষ্টি করে এবং ওরা সেই ফাঁকা দিয়ে বাহিরে বের হয়ে এসে পালানোর চেষ্টা করে। সাপটি কিছু সময়ের মধ্যেই ওদেরকে দেখে ফেলে। যখন সাপটি ওদেরকে ফলো করছিল তখন গিয়ে বিমানের মধ্য থেকে বের হয়ে আসা তেল সেইখানে ছড়িয়ে পড়েছিল। হাওরেন ওর গলার মধ্য থেকে একটি কোল্ড ড্রিঙ্কসের ক্যাপ ব্যবহার করে পাথরের মধ্যে ঘষে সেইখানে আগুন সৃষ্টি করে এবং সেইটাকে তেলের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে সাপটির শরীরের মধ্যে আগুন ধরিয়ে দেয়। সাপের শরীরে আগুন ধরে যাওয়ার পর সাপটি সেইখানে ছটফট করতে থাকে। ওদের কাছে মনে হয় সাপটি মারা গেছে, কিন্তু সাপ ওর শরীরের মধ্যে আগুন নিয়েই ওদেরকে খাওয়ার জন্য সেই গর্তের ভিতরে ঢুকে আসে। কিন্তু কিছু সময়ের মধ্যেই আগুনটি আরও ছড়িয়ে পড়ে এবং সাপটি পুরোপুরি মারা যায়। তখনই ওদের হাতে থাকা সেই স্যাটেলাইট ফোনের মধ্যে ওরা মিলিটারিদের আওয়াজ শুনতে পায়। এত বড় বিস্ফোরণ হওয়ার পর এই ধোঁয়ার মাধ্যমে মিলিটারিরা ওদেরকে খুঁজে বের করতে সক্ষম হয়েছে, যার কারণে ওদের জীবন বেঁচে যায়। ওরা নতুন করে আবারও বাঁচতে শেখে এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।